এবং shakib khan পর্দায় আসলে ধুন্ধুমার একটা অন্যরকম নড়বড়ে করে দেবে, মানে সিনেমা হলের ওয়ালগুলো মনে হবে যে কাঁপাকাঁপি শুরু করে দিয়েছে। শাকিব খানের নতুন সিনেমায় 15টি গান এবং এই গানগুলো একেবারে নতুন। তো এই গানগুলোর কথা শুনে গা শিউরে উঠছে। আপনারা ওই গান মিউজিক মানে সং এর কথা আমি বলছি না, শাকিব খানের সিনেমায় অ্যাকশনের জন্য 15টি অস্ত্র কিংবা গানের কথা বলা হয়েছে, যে গানগুলোর সাথে আমরা সকলেই অপরিচিত কিংবা সচরাচর শোনা যায় না। কোনোটা বলা হয়েছে LMG, AK-47, আবার মেশিন গান, এরকম এই যে অস্ত্রে যে অ্যাকশনের ধারণা আমরা পেয়েছি প্রযোজনা প্রতিষ্ঠানের কাছ থেকে যেগুলো বলা হয়েছে, ঠিক এগুলো বাংলা সিনেমাতে খুব একটা ব্যবহার করা হয় না। ঠিক এই কাজটা মেগাস্টার শাকিব খানের সাথে প্রথমবার হতে চলেছে এবং প্রথমবার শাকিব খানের এই সিনেমার পারিশ্রমিকের কথা শুনেই কিন্তু অনেকের কলিজা কেঁপে উঠেছে। তাহলে যে সিনেমাটি শুরুতেই কলিজা কাঁপিয়ে দিতে পারে, সিনেমাটি রিলিজ হওয়ার পরে কি শুরু হতে পারে আপনারা একটু ভেবে দেখেন। সো ভিউয়ার্স, শাকিব খানের আপকামিং নতুন যে সিনেমার কথা বলা হয়েছে, বরবাদের পরে আবারও কোনো মহিলা প্রযোজকের সাথে কাজ করতে যাচ্ছে মেগাস্টার shakib khan. সেই সিনেমার চমক হিসেবে আপনাদের সাথে কিছু চমক আমি শেয়ার করতে চাই, আশা করছি পুরো ভিডিওটা দেখবেন। দেখেন, একটা প্রযোজনা প্রতিষ্ঠান হুট করে শাকিব খানের উপরে তারা ইনভেস্ট করবে না, তারা জানে যে শাকিব খানের উপরে ইনভেস্ট করার পরে সেই প্রফিটটা আমরা দ্বিগুণ আকারে পাবো এবং shakib khan আমাদেরকে সেই প্রফিটটা ফিরে দিতে পারবে। ঠিক এই জায়গাতে তারা শাকিব খানের উপরে নির্ভরযোগ্যতা পেয়েছে এবং শাকিব খানকে দিয়ে আগামীতে ঈদুল ফিতরে যে সিনেমাটি নির্মাণের কথা তারা বলেছে, সেই সিনেমায় সবকিছুই চমক। এবং শাকিব খানের ক্যারিয়ারে যতগুলো সিনেমা তিনি করেছে, সেই সিনেমাগুলোর মধ্যে কালা জাহাঙ্গীর নামে শাকিব খানের নামের সাথে প্রথমবার কোনো সিনেমার নাম হিসেবে শাকিব খানের নামের সাথে কালা জাহাঙ্গীর নামটা জড়িয়ে দিয়ে চরিত্রের সাথে শাকিব খানের সাথে যুক্ত করা হয়েছে। যেই কালা জাহাঙ্গীর নামটা ঢাকা শহরের আন্ডার ওয়ার্ল্ডের একজন ডনের সাথে তুলনা করা হয়েছে এবং তার জীবনী এবং তার চলাফেরা, চলন বলন, তার যে একটা অন্যরকম পর্যায়ে, মানে তিনি যে একটা ভিলেন কিংবা তিনি যে একটা রাজ করে বেড়াতো, সেই চরিত্রটাই শাকিব খানকে দিয়ে ফুটিয়ে তোলা হয়েছে। মানে ঢাকা শহরের গ্যাং, ঢাকা শহরের লিডার, সন্ত্রাস জগতের কালো জগতের যে একজন গ্যাং কালা জাহাঙ্গীর, সেই কালা জাহাঙ্গীর হয়ে মেগাস্টার shakib khan সিনেমায় সবকিছু ধ্বংস করে ফেলবে। এবং শাকিব খানের সাথে LMG, AK-47, machine gun, hot gun, এইরকম 15 থেকে 16টা গান সিনেমায় ব্যবহার করা হবে অ্যাকশনের জন্য, ধ্বংসযজ্ঞ চালানোর জন্য। তাহলে বুঝতে পারছেন যে তারা কত টাকা খরচ করছে এবং মেগাস্টার শাকিব খানকে যে 3 কোটি টাকা পারিশ্রমিক তারা দিয়েছে, সেটা মুখ দেখে দেয়নি ভাই। সিনেমার ভেতরে কিছু একটা টুইস্ট আছে যেগুলো শাকিব খানের সিনেমার সাথে এবং shakib khan পর্দায় আসলে পুরো পর্দা, পুরো সিনেমা হল ধুন্ধুমার একটা অন্যরকম নড়বড়ে করে দেবে।
মানে সিনেমা হলের ওয়ালগুলো মনে হবে যে কাঁপাকাঁপি শুরু করে দিয়েছে। দর্শকরা তো কাঁপাকাঁপি করবেই, সেই জায়গা থেকে মেগাস্টার shakib khan যখন এন্ট্রি নেবে তাহলে আপনারা বুঝবেন এই প্রযোজক কতটুকু সাহসী। তিনি মহিলা প্রযোজক হয়ে শাকিব খানের উপরে যখন এত টাকা ইনভেস্ট করতে পারে তখন তার গল্পটাও সেই রকম শক্তিশালী কিন্তু বটে। আপনারা সকলেই শাকিব খানের এই নতুন সিনেমা নিয়ে যে আশাটা করছেন এবং প্রযোজনা প্রতিষ্ঠানের কাছ থেকে যা কিছু শুনছেন, আমি জানি নতুন প্রযোজনা প্রতিষ্ঠান কিংবা নতুন পরিচালক মেগাস্টার শাকিব খানের সাথে আসলে তারা আটিসাটি বেঁধেই কিন্তু আসবে, তারা সবকিছু ভেবেচিন্তে আসবে, শাকিব খানের উপরে ইনভেস্ট করবে এবং তারা নতুনত্ব সবকিছু নতুনত্ব নিয়েই মেগাস্টার শাকিব খানকে নিয়ে নতুনভাবে কামব্যাক করবে। কারণ তাদের ইন্ডাস্ট্রিতে জায়গা দরকার, তাদের পায়ের মাটি শক্ত করা দরকার। বরবাদ সিনেমার প্রযোজনা প্রতিষ্ঠান কিংবা বরবাদের পরিচালকের মতো যারা নতুন নতুন প্রযোজক পরিচালক আসবে তাদেরও পায়ের নিচের মাটি শক্ত করতে হবে এবং ইন্ডাস্ট্রিতে প্রযোজনা প্রতিষ্ঠানে একটা জায়গা করে নিতে হবে। আর ঠিক সেই চিন্তা ভাবনা থেকে কিন্তু তারা শাকিব খানের উপরে এত টাকা ইনভেস্ট করেছে এবং সিনেমায় নতুন নতুন কারিশমা, নতুন নতুন অ্যাকশন, নতুন নতুন অস্ত্র, মেশিন গান নিয়ে শাকিব খানকে মহড়া দেওয়া হবে। আর ঠিক শাকিব খানের সাথে কালা জাহাঙ্গীর এই নামটা কিংবা ভয়ঙ্কর কোনো আসামি, ভয়ঙ্কর কোনো খুনির চরিত্রে মেগাস্টার শাকিব খানকে আমরা দেখতে পাবো। এই সিনেমাটা ইতিহাস গড়বে সেটা আমরা আবারও বলতে পারি। আগামীতে মেগাস্টার shakib khan সেই রকম ভাবেই এই সিনেমা দিয়ে কামব্যাক করছে। তো ভিউয়ার্সরা, আপনাদের কাছে বিষয়টি কতটুকু কি মনে হচ্ছে, এই সিনেমা দিয়ে মেগাস্টার shakib khan কেমন ভাবে ইতিহাসটা গড়তে পারে এবং আয়ের দিক থেকে বলেন কিংবা সিনেমার ভেতরে যা কিছু এখন শোনা যাচ্ছে সবকিছু শুনে আপনাদের কাছে কি বলে মনে হচ্ছে, অবশ্যই আপনাদের মতামত ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।